ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে ভালো।
কোথায় থেকে এসেছেন?
আমি কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে চিটাগাংয়ের মামা ভাগিনা গরুর হাটে।
কুষ্টিয়া, হ্যাঁ, চিটাগাং।
এবার প্রথম আসলেন নাকি আরো আসছেন?
হ্যাঁ, আমার গরু আসছে চিটাগাং এই হাটে।
এর আগে কতবার?
দুই তিন বছর আগে থেকেই গরু আসছে এখানে।
আচ্ছা, এবার কতগুলো গরু নিয়ে এসেছেন?
আমার গাড়িতে বারোটা, আমার নিজের গরু আছে পাঁচটা আছে।
আচ্ছা, নিজের পাঁচটা আর
এই গাড়িতে আসছে বারোটা।
বারোটা, পাঁচটা গরু নিয়ে এসেছেন।
হুম।
এবার কি মনে হচ্ছে যে হাট কেমন যাবে বলে মনে হচ্ছে আপনার?
এইটা তো আমাদের বলার এখনো কোনো পরিবেশ আসেনি। গরু আনিয়ে আমরা বাইন্দিয়ে ঘাস খাওয়াচ্ছি, মানুষের সাথে দেখা সাক্ষাৎ, এখানকার স্থানীয় লোক দেখে বেড়াচ্ছে। এখনো গরুর দাম জিজ্ঞাসা করিনি।
এখনো কেউ জিজ্ঞেস করে নাই?
না না, এখনো সামনে দশ এগারো দিন বাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দশ এগারো দিন বাকি আছে।
হুম।
এই কটা গরু না?
এখানে আছে দশ চার ছয়টা, ওই পাশে ছয়টা।
ছয়টা আছে। আমরা এই যে গরুটা দেখতেছি এটা কেমন? এই যে এই গরুটা একটু দেখি, এই সাইডটা, এটা কতটুকু ওজন হতে পারে আনুমানিক
ওজন, ওজনের কথা আমি বলতে পারবো না,
আইডিয়া একটা?
আইডিয়া
এইটা এইটা হ্যাঁ,
ওইটা সাত আট মন, সাত আট মন।
আচ্ছা, সাত আট মণ না?
হুম।
সাত আট মণ শুধু মাংস আশা করতেছেন নাকি?
মাংস মাংস
আচ্ছা, কেমন দাম আশা করতেছেন এটা?
এটা তিন লাখ বিশ, তিন লাখ।
তিন লাখ, তিন লাখ বিশ চাওয়া কি?
হুম, না, বিক্রি করতে হবে।
মানে তিন লাখ চাওয়া চার লাখ, মানে তিন লাখ তিন লাখ বিশ বিক্রি করতে হবে,
চাওয়া চার লাখ। হুম, বিক্রি করতে হবে, তাহলে আসল হবে,
তাহলে আসল হবে। আচ্ছা
কিংবা এক দুই চার দশ হাজার টাকা লাভ হতে পারে।
আচ্ছা, একটু লাভ হইতে পারে না। আর এটা এটা এই গরুটা তো মাশাআল্লাহ খুবই চমৎকার গরু।
হুম
এটা এটা কি দেশি নাকি শাহিওয়াল?
হুম। ও সবই দেশি বলি আমরা মনে করি, কিন্তু এই গরু তো আসে পাচ্ছি কি, ওই যে আমার ওই ভাইয়ের গরু ওইটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ভাইয়ের গরু না?
হুম।
ভাইয়ের এই গরুটা কেমন দাম আশা করতেছেন? আচ্ছা, আপনার আপনার এইটা না? এটাও আপনার ওই পাশে?
আমার আমার ওই পাশে চলেন, ওই পাশে যাই।
আচ্ছা চলেন চলেন চলেন, ওই পাশে যাই, চলেন।
আসে ভাই, মোবাইলটা রাখি।
আহ দর্শক, সে সুদূর কুষ্টিয়া থেকে এসেছেন। আমরা আছি মামা ভাগনা গরুর হাট চিটাগাং এ, সে বিখ্যাত গরুর হাট। এইটা না? মাশাআল্লাহ।
এখান থেকে শুরু, এখান থেকে শুরু।
আচ্ছা, এইটা কতটুকু ওজন হবে আপনার আনুমানিক? এটা শাহিওয়াল জাত না?
এইটা সায়ল, হ্যাঁ,
শাহিওয়াল। কতটুকু ওজন, কতটুকু হবে?
এক সতেরো আঠারো মন হবে।
সতেরো আঠারো মন হবে?
হুম,
দেখি লাইভ ওয়েট বললেন নাকি
সতেরো আঠারো মনে হবে মাংস।
মাংস হবে? সতেরো একটু কম হবে হয়তো।
হইলো না একটু কম হইলে।
কেমন কেমন দাম আশা করতেছেন?
আমি দাম চাচ্ছি ছয় লাখ।
চাওয়া ছয় আর বেচা
হুম, বেচা এক পাঁচ লাখ।
পাঁচ লাখ হবে?
এখন হবে কি না এই কথাটা তো আর আমি বলতে পারছি না। সে বিষয়টা বলবে আসছে যারা কিনবে তারা নাকি।
আচ্ছা আচ্ছা, পরেরটা পরে কোনটা?
এই যে এই যে এক, এক, এক।
আহ চমৎকার চমৎকার গরু দেখতে পাচ্ছি দর্শক, মামা ভাগিনা গরুর হাটে।
এটা এবার দেখেন
এটা এটা আচ্ছা, এইটা কতটুকু ওজন হবে?
এখন এটা আন্দাজ আর কি করে বলবো যে এই গরু এত ওজন হবে না।
আচ্ছা, এগুলো তো পাশাপাশি মোটামুটি মোটামুটি কি একই রকম দাম চাওয়া নাকি একই দাম?
একটু সে পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। না, ওইটা দাম একটু কম চাচ্ছি।
এটা একটু কম।
হুম, ওইটা পাঁচ লাখ চাচ্ছি।
কতটুকু চাওয়া? পাঁচ লাখ চাওয়া।
হুম, ওইটা ওই ওই পাশে বিক্রি এখন ওই যারা কিনবে তাদের ভিতরে তখন ওই দাম দর হ্যাঁ কম বেশি।
আর বিক্রি বিক্রি যারা কিনবে তাদের ভিতরে। আচ্ছা,
যে
আর এইটা এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা সাড়ে চার লাখ চাচ্ছি চাওয়া দাম, সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ।
সাড়ে চার চাওয়া দাম সাড়ে চার লাখ। আর বিক্রি দাম
ওইটা ওটা ওই একই দাম, সাড়ে চার লাখ।
ওই এটাও একই।
হুম,
আচ্ছা, এটাও সাড়ে চার চাওয়া। আহ দর্শক দেখতে পাচ্ছেন। আর এটা কতটুক? এটা তো ছোট সাইজ একটু মনে হয় নাকি?
গরু ছোট না, এখন ওই যে পাশে দাঁড়িয়ে রয়েছে, এই জায়গাটা দোপ না, জায়গাটা ছাপড়।
একটু ঢাল দেখে ছোট মনে হচ্ছে। তাহলে এইটা এটা কত চাওয়া?
এটা তিন লাখ সত্তর।
তিন লক্ষ সত্তর।
হুম,
আচ্ছা, তিন লাখ সত্তর চাওয়া। বিক্রি করবেন কত হলে?
এক সাড়ে তিন লাখ, তিন লাখ বিশ।
সাড়ে তিন, তিন লাখ বিশ।
হুম,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
জিরো ওয়ান সেভেন zero one seven four five four five double three zero one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Double three zero.
হুম।
ঠিক আছে।